হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি যে ব্যাপারে কথা বলতে যাচ্ছি, টিয়া পাখি আসলে কয়টা ডিম দেয়? প্রথম টিয়া পাখি যে ডিম দেয়, দেখবেন 3টা করে ডিম দিয়েছে, 2 থেকে 3টা ডিম দিবে প্রথমবার। ডিম দেওয়ার লক্ষণ, ডিম দেওয়ার লক্ষণ যখনই দেখবেন টিয়া পাখি ঠিক এইভাবে খাঁচার সামনে যায় থাকবে, একবার ভিতরে ঢুকবে একবার বের হবে, আপনার দুইজন একসাথে খাঁচার মধ্যে ঢুকে থাকবে, তখন বুঝতে পারবেন টিয়া পাখি ডিম দেওয়ার সিজন চলে এসেছে। টিয়া পাখি সচরাচর ডিম দেয় ডিসেম্বর মাস থেকে মে মাস পর্যন্ত, এর মধ্যে আপনার টিয়া পাখিটি ডিম দিবে। টিয়া পাখি যখন ডিম দেওয়া শুরু করবে তখন তাকে খাবারটা একটু ভালো মন্দ দেওয়ার চেষ্টা করবেন, ফল জাতীয় খাবারটা দেওয়ার বেশি চেষ্টা করবেন, যেমন আপেল আছে, বেদানা আছে, কলা আছে, পেয়ারা আছে, সবগুলো নিয়ে প্রত্যেকদিন একদিন একদিন করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টিয়া পাখিটা অনেক সুস্থ থাকবে। ফল অবশ্য দিতে হবে। আর ফল দেওয়ার পাশাপাশি আপনি এই যে ছোলার বুট আছে, ছোলার বুটটা একদিন আগে ভিজিয়ে রেখে সকালে আপনি অনেক ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ওই ছোলার বুটটা দিতে পারবেন। তার সাথে গমও ভিজায় একসঙ্গে দিতে পারবেন। তো দেখতে হবে ছোলার বুটটা ভিজায় পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পাখিটা অনেক সুস্থ থাকবে। আর যখনই আপনি যে পানিটা দেন, তো পানিতে 3 ফোঁটা লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন, তার ভিটামিন সি এর অভাবটা পূরণ।